নমস্কার।
নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে স্বাগত জানাই। তো জামাই মেয়ে এই বাড়ি এসছে, আর এখন পুকুরে নামা হবে মাছ ধরার। আমাদের বাড়ির এই পুকুরটা পালা দেওয়া এবং মানে অনেক ঝামেলাপূর্ণ মাছ ধরাটা, এখনও পর্যন্ত এ পুকুর ভাঙা হয়নি এবছরে আর কি। আর পালা টালা দিয়ে চারিদিক দিয়ে যখন একদম সাজিয়ে রাখা হয়, দাম থাকে, সেটাকে পরিষ্কার করলে বলে পুকুর ভাঙা। তো এবারে এই পুকুরটা প্রথম ভাঙা হচ্ছে আর কি। তো এখন জামাই মাছ ধরবে, এটা তো বিরাট ব্যাপার। তো দেখা যাক কতটা কি করছে। আর জামাইয়ের সঙ্গে জামাইয়ের শালা নামবে, আমরা দুজন ফ্রি, আজকে ওরা মাছ ধরবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন।
ড্রেস করতে গেছে মাছ ধরার,
জামাই ড্রেস চেঞ্জ করতে গেছে, মানে সাদা ড্রেস পরেছিল, ওতে তো নোংরা লেগে যাবে, তো ড্রেস চেঞ্জ করে এসে জলে লাফ দেবে। আর ওরও একটা অভিজ্ঞতা হবে, বলছে আমি কোনোদিন মাছ ধরিনি এরকম পুকুরে নেমে। তো দেখা যাক কতটা কি পারে, আপনারাও সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন।
এখন দুই ভাই মিলে মাছ ধরুক দেখি।
তো চলো জাল নিয়ে আসি, জাল।
চলো হাওয়াই জাল,
হুম, এদিকে দুজন দুটো জাল নিয়ে, একজন হাওয়াই জাল, একজন খেওলা জাল। আর ওদিকে তো সৌরভের বাবা নেমে পড়েছে, বলে আমার হাতের পালা পোতা, বলে নিজেই এখন টেনে টেনে
আমার হাতের পালা আমারই তুলতে হবে।
বিশাল বড় গাছ।
এই গাছটা পুঁতেছিল।
আস্তে আস্তে পড়িস না, খালি ডাঙায় পড়ে যাচ্ছি।
গাছ ছিল নাকি?
হ্যাঁ
ওই তো পুরো গাছের ডাল, সেইটা পড়ে গেছে, ওইখানে পুঁতেছিল।
হ্যাঁ, সাইডে রাখ,
ওইখানে রাখো, আবার দিতে হবে তো। ও তো নিজেই পুঁতেছিল, এখন নিজেই আবার তুলছে।
এ আমাদের জালে জড়াচ্ছি রে,
এই জালে জড়াবে। মামুনি জালটা ধর,
জড়াবে না, রাত করে দেখে চেষ্টা করে।
আমরা এবার ওইটা তুলতে হবে।
ও আবার রাত থেকে এত
এই ওই ওই পালাটা তুললেই হয়ে যাবে।
দেখছি ছোট ছোট পালা আছে কোথায় কি।
এ তোমার দাদার মাছ ধরা দেখার জন্য সবাই বলে, বুঝলে তো। আজকে তো সেই দিন। আর এ কদিন ধরে বলা হচ্ছে জামাই মাছ ধরবে, জামাই কখন নামবে, এ জামাই কখন নামবে গো দিদি?
না, আমার ভয় হচ্ছে।
আমি তো ঠেলে দেবো পেছন থেকে। ঠেলবো?
আমি দেখো, আমি বলছে ঠেলবো নাকি?
আমি কি ঠেলবো?
ওই সাইডে যাবো।
হ্যাঁ, ওইটা ওই পারে তোলো।
এ অনেক করে পোঁতা, আমি নিজে পুঁতেছি না।
ও নিজে পুঁতলে বেশি পোঁতে।
ওই জন্য কারোর ভরসা করেনি, নিজে নেমেছে নিজের পোতা।
সাইডে কাঁটা নেই,
মাছ লাফ দিচ্ছে, ছোট মাছ। হ্যাঁ না না কাঁটা নেই, কিচ্ছু নেই, পরিষ্কার।
সাইডে কাঁটা।
এ দাদা আমার জন্য।
জলে না পা পাচ্ছি না তো জোর পাওয়া যাচ্ছে।
এ জল কতটা আছে এখন?
বাবু যাস না, বাবু যাস না, অনেক জল।
আয়ুষ আস্তে আস্তে।
বাবু তুই পড়ে গেলে কিন্তু উঠতে পারবি না।
ওই জন্য আস্তে আস্তে, ওই জন্য আমার কাছে আস্তে আস্তে এসেছে।
এই ঠেলে দিলি কেন?
এ পালাটা আগে তুলে নেবে তারপরে তো, তুই ঠেললি কেন?
ওরে সর্বনাশ, দাঁড়ানো যায় না।
কতটা পোঁতা দেখতে পাচ্ছি
ওরা মারে।
এই যে দৃশ্য, বিরল দৃশ্য।
পাকে।
ও মা গো,
বিশাল
আস্তে
পা পেলে জলে তো চলা যায়।
বাপরে বাপ, জল।
আর
এদিকে মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে, আর মাঠের মধ্যেই ধানের গাদা, আর ওদিকে দেখুন ধান তোলা চলছে।
এই যে ছোট ছোট পালা না, এই পড়বে জালে।
এই যে ওখানে তুলে গাদা দেওয়া হচ্ছে, মাঠেই ঝাড়াই করে ধানটাকে ঘরে নিয়ে যাওয়া হচ্ছে।
কোথায় উঠেছো সোনা?
জলে নষ্ট হয়ে আছে, ভেঙে পড়ে আছে
আয়ুষ কোথায়?
এবার হাওয়াই জাল নিয়ে আসো,
ওইটা।
এখানেও পালা আছে।
ওই
হ্যাঁ নামো, দেখো কতটা জল। সৌরভ ঠেলে দিল, আর ওইখানে কানায় দাঁড়িয়ে থাকলে কি করে হবে? মাছ ধরার লোকের ভাবটা দেখছি আমি শুধু।
পুকুরে
এমন করে পুঁতেছি তো জল কম ছিল,
ও বাবা, তোমার কপালের সাইডে দেখো সেই লেভেলের ডিজাইন।
এ কাদা লেগেছে, একটা ডুব দে।
না মাছে মাছে করে দিয়েছে, মাছ বাবার কপালে
সেই লেভেলের ডিজাইন।
কাদাটা ধুয়ে দাও।
ধার দিয়ে গিয়েছিল তো, ওই মাছের কাদা বাবার কপালে মাছের আকৃতিতে লেগে গেছে।
হ্যাঁ
ডুব না মারলে এ পালা তোলা যাবে না।
মারো এই
এই ডুব দিয়ে দিল। যাও যাও ওদিকে এগিয়ে যাও।
তুলেছে তুলেছে।
কোন দিকে পালা আছে বুঝতে পারছি না তো, আমি ভাবছিলাম
আমি তুলে
এই তো এই তো এইবার ঠিক লাগছে।
এতটা পোঁতা পাকের তলায়, উপর দিয়ে টেনে তোলা যায় এই সরু এ দিয়ে।
পুকুরে এইটুকু ধারে এতটা জল, তাহলে মাঝখানে গেলে কত জল?
এরকম তলার দিকে জল বেশি ঠান্ডা না,
দেখছি আর কোথায় কি আছে।
আমরা কখন নামবো?
এই জলে মাছ ধরা আর যুদ্ধ করা সমান।
তো যুদ্ধ করতে মাত্র দুজন, আমরা কি পাশে?
তাহলে আমরা আমি
নাও এই হাওয়াই জালটা দাও এবার।
ঠাই পাওয়া যাচ্ছে না,
এই এইখানে একটা মাল আছে,
আমরা।
হাওয়াই জাল দাও।
হয় জল দেবো। ওটা আবার কি? ওটা তো বড় একখান কাঠ।
এটা মাল পোঁতা ছিল,
খাটনি হচ্ছে খুব এই পুকুর পরিষ্কার করা।
নাও।
আর নেই কোথাও কিছু?
হ্যাঁ এবার হাওয়াই জাল দাও। আরে না, আমি বলছি লম্বায় কতটা হবে
সেটা জানি না।
না, টান করো দেখি।
হাওয়াই জাল দিচ্ছে এখন দুজনে মিলে, এ মাথা থেকে ও মাথা, দেখা যাক কি হয়। দুটো দেখো কি করছে পুকুর পাড় দিয়ে।
তুই তো যুক্তি করছে ভাই, তুই আমার ছেলে দিবি।
হ্যাঁ আমি পড়ে যাবো, গেলে তো গেলে তারপর কি হবে, ভাইয়ের অবস্থা কি হবে?
অনেক জল আছে।
আর গাছে সোজা করো।
পা ধরে যাও না।
ও নামছি
ভালোই জল আছে,
এই শোনা, একদম না,
হ্যাঁ
নামি না না
শেষে শেষে।
হ্যাঁ ওইখানে বেরোবে।
নামো,
এর বহর কতটা?
ভর অনেকটা।
অনেকটা আছে, তোমার ওদিকে লাগে না।
ঠিক আছে, এই এখান থেকে একটা ডাল,
ঠান্ডা লাগবে
কি হচ্ছে শোনা?
এখন থেকে রোদ পায়, যখন জলে নামবো তাহলে তো ঠান্ডা লাগবে।
হ্যাঁ, দুই ভাই ওখানে ঘাটে বসে রোদ পাও। একজন তো আখ গাছের গায়ে বাঁধছে,
আগের গায়ে বেঁধে রাখছে।
ওদি আখ খাবে কখন?
সেটাই তো আমি একটু আগে বলছিলাম।
আজকে বিকেলে
আজকে বিকালে
কি বুঝছো, মাছের কি সন্ধান মিলছে, ঠেকছে?
হয়েছে না তো দেবো।
খুব চেষ্টা চলছে এখন, ওই জালটা দিয়ে আর দুপাশ দিয়ে ঘা দেবে।
তাহলে আবারও লবণ
মাছ বেঁধে গেছে, মাছ বেঁধে গেছে, ওই তো জাপানি পুঁটি বেঁধে গেছে।
কোথায় গো? এ ওই জাপানিগুলো ওইগুলো বেঁধে নষ্ট হবে, ও তো ছোট ছোট।
বাবা নামছি, খুব গরম লাগছে।
এই তো জামাই ওদিকে ঘা দিতে শুরু করে
খুব গরম লাগছে।
এই শ্যামলা জাল দাও।
দিয়েছে। এ খেওলা জাল ওই পারে গো।
বাবা নামছি
শোনা, একটু পরে কিন্তু বলেছি,
না এখন।
ঠান্ডা সময় অত আগে না,
ওরা যদি মাছ না ধরতে পারে তোমাদের দুই ভাইয়ের দায়িত্ব, আর দুই ভাই না পারলে তোমাদের দুই ভাইয়ের মারা পারবে।
হ্যাঁ, এখন পালা তোলা হয়ে গেছে, এখন আমরা বুক খুলি পালা থাকতে বলা যেত না।
কেমন ফেলো দেখি একটা।
তুমি ওই শুকনো জালেই ফেলো বুঝলে, ওটাই প্রথমে ভালো পড়ে। বোধ হচ্ছে বর জাল ফেলে,
হ্যাঁ
এ ছাটা চিংড়ি দেখো, এই
গর্ববোধ হচ্ছে বর জাল ফেলে।
হ্যাঁ, দেশ জয় করছে। ছানা চিংড়ি না, পাত্র কোথায়?
এই যে
এ বাবু বালতি নিয়ে আয়।
এ এই আয়ুষ বালতি নিয়ে আসো
ও বালতি নিয়ে কোথায় রাখা?
ঘরে বারান্দায়। ওরে বাবা, জাল হেভি রেডি করেছে। ওদিক থেকে বালতি আসছে, আয়ুষ বালতি, আর এ লোক তো হাত চাপায় ব্যস্ত। তোমার দাদা কিন্তু হাত চাপা করে ভালোই মাছ পায়।
আর বাবা দেখি হাত চাপায় মাছ পায়।
হ্যাঁ
তার ছেলে দেখতে হবে তো রোমা।
আমার সোনা বলছে বাবা কিন্তু হাত চাপায় মাছ পায়।
একটু সরে যাও, পালায় না বাদে তোমার সামনে পালায়।
না না বাঁধবে না।
হুম হুম,
ও জালের ওই
হাততালি হাততালি।
তুমি ওই সঙ্গে?
টাকা ছিল
কাকা ছিল না, তোমার শ্বশুর মশাইও ওরকম জাল ফেলে তার সঙ্গে সঙ্গে পড়ে যায়, ওটা বিশেষ করে গরমের সময় হলে।
না,
জাল ফেলে লাভ সোজা।
এ তোমার দাদা কোথায় গেল?
এই তো আমার দাদা হাসা করছে,
দাদা আছে।
হাঁচা করছে। এই ওই একটা মাছ লাফ দিয়ে উঠেছে, ফলেই মাছ দেখো উপরে, ওই চলে গেল।
আমি জলের মধ্যে নামতে নামতে বেঁচে গেছি।
তোমার দাদা হাত চাপা করে ভালো মাছ ধরে, জাল চেপে। মানে ও বলতে চাইছে এই এত করে বলো না পাইনি
এখনো পাইনি, পাওয়ার পরে বল।
ছাটা বড় হয়নি না?
নতুন।
এক বালতি জল খেয়ে ওই
এবছরে এই পুকুরে বাইরের মাছ ঢোকেনি।
না, বাইরের মাছ ঢুকবে কি করে? এখানে জানের মুখটা বন্ধ ছিল তো, এই যে এখানটায়।
এই জল দিস না,
বাবু আর কি হচ্ছে?
এই শোনা,
আমার গায়ে জল ঢেলে দিচ্ছে।
ওরম করো না,
যে ভিজে তার গায়ে জল ঢেলে লাভ আছে?
করো না,
তাহলে আমাদের গায়ে দুজনে দুজনের গায়ে জল ঢাললো, তাহলে
না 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 না।
কিছু উঠেছে? আহারে, এত কষ্ট করে একটা কেমন ফেললো, ফেলে তার সঙ্গে ঝাঁপ দিল।
একটা সাদা মতো কি দেখতে পেয়েছি?
ছোট পোনা মাছের বাচ্চা
ঠিক আছে,
ফলতে এবার আর হলো না ঠিক।
সব মেয়েরা।
এই হলো, মোটামুটি খারাপ হয়নি।
ওই দেখো, আমি তোমার কোনো বদনাম করতে চাই না বলে ওটা নেই।
তাহলে তুমি কিরকম দেখো, বর ভালো কেমন ফেললে তখন নিয়ে সবাইকে দেখাচ্ছ, আর যেই দেখছো যে বেঁকে চড়ে যাবে তখন
হ্যাঁ তখন নেবো। হ্যাঁ না একদম না,
মাছ পড়ছে ওর ভিতরে,
কিছু একটা ধরেছে দাদা।
ভিতরে গলদা এই
ওর ভিতরেই থাকে। ওই
ছোট ছোট
কি হয়েছে? বড় মাছ? এ বড় মাছ,
বিশাল বড় মাছ।
বড় একটা পালা তুলেছে
বড় একটা পালা মাছ, পালা মাছ। এই যে একটা
মাথার উপরে। ওইটা দেখো, তোমার মাথার সোজা কলার কাঁদি, কাঁচকলার কাঁদি, ওইরকম দেখেছো কখনো?
এই একটা, এটাও তো কাঁচকলা।
এ একটা মোচাটা ভাঙার মতো হয়েছে ছোট।
গরম গরমের সময় হলে ঠিক আছে।
এই দু ছড়া আড়াই ছড়া,
কেন এইগুলো দেখো, আর পাশে বড় আছে, ওই পাশে যে দানা কলা আর কাঁচকলা,
ওদিকে তো এত বড় বড় কাঁদি, একটা দুটো তিনটে চারটে।
এগুলোই এক সাঁজ করে দু সাঁজ করে হওয়ার জন্য। এই একটা সৌরি কলা।
এটা একটু মোটা হয়।
আজকে হচ্ছে প্রথম পুকুর পরিষ্কার। জালে মাছ বেঁধেছে কিন্তু ওখানে ওই জালে ছটফট করছে।
সামনের দিন গরম আসছে না, মাছ ভালোভাবে তো ধরতে হবে, পরিষ্কার না হলে হবে।
হ্যাঁ,
এখন থেকে
এই পরিষ্কার করে রাখা হচ্ছে, এবার যখন তখন মাছ ধরা যাবে।
এ দেখো, তুমি এ তারিখে যাও, মাছের আশা করো না, পরের তারিখে এ তারিখ
এ তারিখ পরিষ্কার করে রেখে যাও।
পরিষ্কার করে রেখে যাও।
ঠিক ঠিক,
ও ও ও পিসি,
সব কিছু একসঙ্গে হয় না।
ও
ছাটনি ছাটা বড় হয়েছে কই?
ছাটা বড় হয়নি। এ কি মাছ বেঁধেছে?
জাপানি, এটা তো নিতে হবে।
হ্যাঁ, ওরকম বড় জাপানি নিতে হবে।
বড় বড়
আমাদের ওই পারে যাই,
আরো বেঁধেছে।
আয়ুষের পায়ে কাদা এত লাগলো কি করে?
জুতো খুলেছে কখন?
এই বড় একটা মাছ বেঁধেছিল।
তারপর এ ওইখানে অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করছে।
এখানে হলে একটা
দাও
হ্যাঁ ফেলো।
ও ওই বড় মাছটা
এদিকটা পুরো কালো হচ্ছে।
আর কেমন হয়েছে জাল ফেলাটা বললে না তো?
এ বাম্পার বাম্পার সবাই দেখছে, আমি নিয়েছি। কি খবর, জালে কি বুঝছো?
কই আওয়াজ দিচ্ছে কই?
কুচু কুচু পালা আছে।
হ্যাঁ ওই উঠে
ওইগুলো জাল ফেলে ফেলে পরিষ্কার করতে হবে তারপরে।
মাছ বেরিয়ে যাচ্ছে পালার উপর থেকে।
ওই ফলুই মাছ পড়েছে আর ওই চারা মাছ।
ছোট ছোট ওই মাছ।
এ দেখো সে সৌরভ কথা শুনলো না।
হ্যাঁ
এ তোর যে আমি নামতে বারণ করলাম।
এই ধারে ঘা মারো। ওঠ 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 ওঠ।
এইবার হচ্ছে ঘা পড়ছে। অনেকক্ষণ থেকে কিন্তু যুদ্ধ চলছে মাছ ধরার জন্য, কি হচ্ছে বোঝা যাচ্ছে না।
এই ঘাটে ঘা দে,
ঘাটে ঘাটে আয়ুষ কি নামবে?
পারবে না।
ঘাটের কাছে নামো,
ঘাটে ঘা দে, ভালো করে ঘা দে।
যাও ঘাটে নামো, ঘাটে, ওখানে ঘাটে নামো। হ্যাঁ ছুটছে ছুটছে, আনন্দের সঙ্গে ছুটছে, পারমিশন পাইনি
সৌরভ যে কি খুশি হয়েছে নামার পরে,
একদম। বাবা
শান্তি পেয়েছে।
ও দাদা চারিধার দিয়ে ঘা দিচ্ছে। আর ওই প্রথমে হাত চাপা করে নিল সব কুলের, মানে যা ছিল সব মাঝখানে।
মাঝখানে আনলো, এবার মাঝখান থেকে জালে আনছে।
ট্যালেন্ট দাদা দেখো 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 অবস্থা দেখো।
ট্যালেন্ট কি তো ভাসতেছে।
জাপানি পুঁটি ফেলে দিচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ ছোটোগুলো ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও ছেড়ে দাও, ও তলার থেকে বেরিয়ে
যা পাচ্ছে না তো,
অনেক জল না এখনো,
যাচ্ছে।
একটুখানি বহর এতে।
আরো নিচের দিকে যেত।
ওইদিকে ঘা মারো, ওইদিকে ঘা মারো, ওই ধারে ঘা মারো, ওই ধারে বেরিয়ে গেছে।
ওই কোনায় ওই কোনায় ওই কোনায়
বড়
যেতে দিও না, যেতে দিও না, ও বড় মাছ ধরেই ছাড়বে, দু কোনার থেকে বেরিয়ে গেছে। এই বড় মাছ ধরলে তারপরে দেখাবো, হ্যাঁ তার আগে আর দেখাচ্ছি না।
জলে নেমে ঘা দেবো নাকি?
দাও ঘা দাও,
কি বুঝছো?
আমি যেটা বুঝছি আমার দাদা বিশালভাবে চেষ্টা করছে,
জালে কিছু
না হলে কিছু করার নেই।
হ্যাঁ বোনাইকে একটা মাথা দেওয়ার চেষ্টা করছে।
না, যে জালের তলা ফাঁকা তো মাছটা হবে কি?
জামাইও কিন্তু এনজয় করছে জল ফেলে ফেলে, বলবো তো
রাত্রে ঘুমাচ্ছে, টেনশন করছে আমার কালকে মাছ ধরতে হবে, পাবো তো সীমা।
জালের তলাটাই তো ফাঁকা।
তোমরা চলে আসছো তখন বলছে আমার তো কালকে গিয়ে ধরতে হবে মাছ, তাই না?
ঘা দাও বেশি করে, ঘা দাও,
খুব টেনশন আছে।
তারপরে মার সঙ্গে আলোচনা করছে, মা বলছে তুমি এত টেনশন করো না, আমি জাল দিচ্ছি, গিয়ে পেতে দে হার ঘা দেবে।
হ্যাঁ
ঘা দাও, ওই ধার দিয়ে ঘা দাও। এই বাবু ঘা দে।
না বৌদি বল, বৌদি বলল
ওই ধারটা একজন নেমে ইয়ে করতো, ওই জালের ওই কানাটা একটু পার দিকে চেপে
চেপে রাখতে হবে শোনা, এখানে এসে জাল চেপে রাখ।
ওই দিকটা উঁচু,
সৌরভ এসে গেছে জাল চাপতে।
নিচে নিচেরটা নিচেরটা চাপো।
বর্ডারে চাপতে।
ঠিক আছে, কই গেল সে জালের বীজ কই? এই তো
এসে না উঁচু হয়ে যায় না যেন। ওটা না একদম নিচের যেখানে সেখানে পা দিয়ে চেপে রাখো, যেন কানা দিয়ে মাছ না বেরিয়ে যায়। আর পিসেমশাই দেখ অপর অপর করছে।
এ এখানে একটা লাঠি দাও না।
ওই লাঠিটা ভেঙে নাও ওই সাইডে যেটা।
তুমি এত ডুব মারছো কেন?
দেখলাম কত জল আছে।
পেয়েছো পা?
হুম, বেঁধেছে দেখো।
আয়ুষ ঘাটে পা ডুবিয়ে বসে আছে কেন?
ওরা আওয়াজটা ওই নেমে কিনা ওলা নামতে পারলে না, ওই ঘাটে তো দাঁড়ানোর জায়গা আছে।
তা ওর নামুক ঘাটে।
নাম এইবার নামছে, এইবার নামছে।
হি
ওই বাঁশটা ধরে দাঁড়িয়ে থাকো, দিয়ে সাঁতার কাট।
এই প্রদীপ ওই ধারে যাও তো, ওই জালের ওই মাথার দিকটা ধরো,
এইটা
এটা ধরা আমি।
ওই বর্ডার ধরো, পার দিকে চেপে রাখো।
এই তো
অনেক জাপানি পুঁটি বেঁধে আছে জালে। হ্যাঁ
আয়ুষ নামতে সাহস পাচ্ছে না।
ঠান্ডা,
ঠান্ডা এ বেঁধে আছে খানিকটা জাপানি পুঁটি
জালে বাঁধছে না,
ও জাল তলার দিকে পা দিয়ে দিয়ে নিচে ভাই ডাউন করো, তলার তলার গুলো।
ধরে রেখেছে।
মুখে লাগিয়ে ফেলেছে।
ধরে রেখেছে কি পা নিচের দিকে, নিচে পার তলায়।
আবার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, তা সে এখানে না হয় আছে, ওইদিকে তো পাওয়া যাবে না।
না, পার দিকে এইভাবে চেপে রাখো। হ্যাঁ,
কি যে চেষ্টায় আছে,
চেষ্টায় আছে।
পা পা দিয়ে চাপার দায়িত্ব আছে।
হ্যাঁ কি কাগজপত্র এনে নেও।
হ্যাঁ কি কাগজপত্র একটা এসছে দেখি।
মাছ তো ঠুকুর ঠুকুর করলে বোঝা যায় না, একটা হাতে লাগে।
হ্যাঁ বুঝতে পারছে না মাছ বেঁধেছে কিনা।
কি করবো বলো,
এই জাল এই প্রথম লাইভ পাইতেছে।
লাইফে প্রথম
ঠিক আছে,
আখ গাছের এরকম ফুল হয়েছে এতক্ষণ তো আমি দেখিনি।
হ্যাঁ আখের ফুল। তাহলে তুমি ভিডিও মিস করে গেছো, আমাদের এই আখের ফুল আমরা দেখিয়েছিলাম।
তাই তো আখ গাছের এত কোথায় উঠেছে আগের ফুল।
দুটোর অবস্থা দেখো ঘাটের তলায়, ঘাটের তলায় কি করছে দেখো। এই কানে মুখে জল ঢুকবে। জাল কি তুলে দিচ্ছ?
একবার তুলি দেখি কি মাছ টাছগুলো বেঁধেছে। আস্তে আস্তে
দেখা যাক, অধীর আগ্রহে বসে আছি।
তুই ডুবে ওইদিকে সাঁতার কেটে চলে যাবি। না দেখ, যাচ্ছি তুই এখান থেকে কিছু দূর চলে যাবি, তুই আমার দেখতে পাবি।
এই সে বাঁধা মাছগুলো কোথায় গেল? এক্ষুনি বলছিলে এই বেঁধেছে ওই বেঁধেছে।
আছে আছে সব আছে।
আচ্ছা
তোকে দেখতে পাচ্ছি এরকম সাঁতার কেটে জল ছেড়েছিলি, তোর মাথা তোর মাথা উপরে ছিল। একটা গেম খেলবি?
আয় বেরিয়ে আয়।
জাল উঠে আসছে শেষমেশ।
ডুব মারবি তো।
ছাড়ো আস্তে আস্তে।
ওই যে তোর মাথা
মাছের দেখা পাচ্ছি না, কত তলায় রেখেছো মাছ?
দেখা যাচ্ছে, মাথা দেখা গেলে হবেই না।
এখানে বোধহয় বেঁধে গেছে দেখ।
আধা কাঁচা।
ওই তো, এই তো,
এ আছে
মাছ নেই নাকি?
মাছ নেই মানে কে বলেছে নেই? ফলই মাছটা কিরকম হচ্ছে?
এ কত মাছ বেঁধেছে। ওই তো, এ জাপানি পুঁটি বড় হয়নি বড় হয়নি করছিলাম, দেখেছো তলে তলে বড় হয়েছে না?
ভালো বড় হয়েছে। ওটা পাবদা মাছ তো না ফলই মাছ?
তলে তলে ভালোই বড় হয়েছে। হ্যাঁ,
পাবদা, পাবদা মাছ নদীতে হয় না?
আচ্ছা,
কতগুলো মাছ উঠেছে দেখুন
এ জাপানি পুঁটি এগুলো সব এবছরের।
মাছ জালের সঙ্গে দেখবে মাছগুলো চকচক করছে।
হ্যাঁ
পুকুরে
এবছরের জাপানি পুঁটি। কিন্তু আমি এই ঘাটের কাছে দিই আর এইটুকুটুকু আসে, আমি ভাবি বড় হয়নি, কিন্তু তলে তলে যে এত বড় হয়েছে
এই রে,
পুকুর থেকে মাছ ধরা আর বাজার থেকে কিনে আনা মাছের কালারই আলাদা।
হ্যাঁ
দেখো
বেঁধেছে দেখো ছাড়াই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছাড়িয়ে গেল। দাঁড়াও দাঁড়াও, এই জালটা আগে বেঁধে দিতে হবে উপরে।
এই জাপানি পুঁটি কটা পড়েছে? চারটে। আরো পড়া উচিত ছিল,
বড় মাছ এ জালে থাকছে না, জালের বহর ঠিক তলা পর্যন্ত পৌঁছাচ্ছে না তো।
নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছে।
এখানে বাঁধি
ওখানে বাঁধবে এই এক জায়গা।
ছাড়িয়ে নেবো
আহ
এই যে জাপানি পুঁটির সাইজ, আমরা
নাকি
দারুণ, একদম
জাপানি পুঁটি বলি, এগুলো কি কি পুঁটি বলে না আমরা জানি।
তেল টোপাচ্ছে যেন।
চেহারাও দেখো, এ কিন্তু এক বছর থাকলে একদম পুরো অন্যরকম হয়ে যেত।
হ্যাঁ
এটা একটা বছর যদি থাকতো তা দেখতে হতো না।
একদম।
এক বছর রাখুনি ভাগ্যিস।
হ্যাঁ
রাখুনি ভাগ্যিস, এই গায়ে জল ঢেলে দুই ভাই চলো কলের জলে চান করে দিই।
না
আমি সেপারে এসে ছাড়াও দেন দেখি একটু মাছগুলো।
আমি ছাড়াবো না, আমি ছাড়াবো।
হ্যাঁ,
সত্যি জাপানি পুঁটি এরকম হয়েছে তা আমি বুঝতে পারিনি। টুকু পড়েছিল বলে তো ইয়ে পড়িনি, এগুলো আর ঘাটের কাছে খেতে আসে না, এক ঝাঁক বেঁধে। এরা মাঝখানে পড়ে বড় হয়ে গেছে।
এরা জানে খেতে গেলে বিপদ আছে।
পুকুরের মধ্যে জঙ্গল হয়ে গিয়েছে বুঝেছো,
মাছ ছাড়ানোর লোকগুলো দেখ কত লোক জোগাড় হয়েছে।
তুমিও ছাড়াও না,
হুম, ওই ওই জন্য এত
তখন ছাড়ে না লাগে।
পারছি না আমি। এটা অদল
তোর মা যা বুদ্ধি করেছে তুইও তাই করতিলি।
এ তো হচ্ছে না গো।
পিছন ভাই ছাড়াতে হতো। এই দেখো এই দিক থেকে মাথা সরু।
ফেলবো।
আর পাবদা মাছটা
পাবদা মাছ কি দিয়ে রান্না হবে আজকে রে?
ওটা পাবদা মাছ না,
ওটা চিতল মাছের মতো দেখতে, পাবদা মাছগুলো আরো ছোট সাইজ।
যা দিয়ে খাবে। জাপানি পুঁটিটাও দেখো, দেখো কত বড় হয়েছে।
না এটা গেল।
এদিকে
এই কাতলা মাছ ধরেছে।
কাতলা মাছ এবারে বড় মোচা একটা দেখো,
এতক্ষণ
এটা নরম নাকি?
এতক্ষণ আমি সৌরভ আর আয়ুষকে চান করাচ্ছিলাম,
ওই তো দুটো দুই ভাই খাবে।
কামড়ে দিয়েছে।
তো আমি দেখাতে পারিনি। ও কিন্তু দুটো কাতলা পেয়েছে, একটা
কত বড় গাল দেখো,
ওর ডানা বড় বড় হয় না কাঁকড়ার মতো।
ছাড়িয়ে গেছে।
দেখেছো আমার কামড়ে ধরেছে এইভাবে কিভাবে?
হ্যাঁ,
কটা পেয়েছে ওই ইয়ে?
কাতলা দুটো পেয়েছি, মোচা
না না ওই গলদা
তো তোমার কামড়ে রেখেছে।
গলদা আর একটা আছে।
হ্যাঁ এইভাবে দুটো রাখলে
দুইবার হবে।
দাঁড়াও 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 দেখি,
আর জামাইয়ের কি হবে? যাক, এতক্ষণে মাছ ধরা সার্থক হলো। আগে যা পেয়েছে, আর ও জাল খামন মেরে এই কাতলা পেয়েছে। ও নামলে নিশ্চিত, আমি জানতাম যে পাবে।
এর মতো ফুটে দিয়েছে।
ছাড়াও ছাড়াও,
আমাকেও কামড়ে দিয়েছে।
কিভাবে কামড়ার মতো কামড়াচ্ছে দেখো, কত বড় গাল।
খুব মজা করছে মাছটা ধরে।
এই ছাড় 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 ছাড়, এ ভালোই কামড়েছে তো।
হ্যাঁ আমার জ্বালা করছিল,
ইয়ে বাবা, ওর আবার ঠ্যাং কবে হয়েছে গো?
আমার এটা মনে হয় ফুটো করে দিয়েছে, ব্যথা করছে।
না এই এবার জাল তুলে দি,
আর আর ওই যে জালটা
হুম
ওই জালও তুলে দি।
পেতেছো না, ওইটা তুলে দাও।
এই মোচা ছাড়, মোচা ছাড়, মোচা ছাড়।
ওই এর জলে ফেল, এই জলে।
এই ছোটগুলো ছেড়ে দাও।
আর
আমার সঙ্গে কথা বলো।
কে
বেঁধেছে বোধ হয়, কি দিচ্ছে রে উনি?
এ আর হচ্ছে জাল ফেলতে হবে না, ওই জাল তুলে দাও, রান্না করবো কখন?
মামা কাতলা মাছ পেয়েছে একটা,
জাল বেঁধে যাক আর যাই হোক, ও নামলে মোটামুটি মাছ হবে এটা নিশ্চিত।
বুঝলে মামা? কাতলা একটা পড়েছে।
সব তো আশা ছেড়ে দিয়েছিল, চলে গেলে মাছ ধরে দিলাম তো।
তা আর দিদি বলছিল যে বড় মাছ হলে আমি কাটতে বসবো, এবার বড় মাছের সঙ্গে ছোট মাছগুলো হবে।
হ্যাঁ হবে, অসুবিধা নেই।
ওদিকে আমাদের ছোট মামা ফোন
ছোট মামা ফোনে
সাড়ে তিন কিলো কাতলা মাছ।
করেছে, মানে ছোট মামা শ্বশুর।
বলছে জ্যান্ত মাছ খাইনে পায় না, বলবে না, বলে খাইনে সহ্য হয় না,
মামার জান তোমার সহ্য হয় না, শরীর নেয় না।
জ্যান্ত মাছ আর শরীর খারাপ করে।
হ্যাঁ ছোট মামা শ্বশুর ফোন করেছে।
জাল দিয়ে দিচ্ছি,
হ্যাঁ জাল ধুয়ে খেলিয়ে দাও।
ও মা, জ্যান্ত মাছ পেলে কেটে ফ্রিজে রেখে দেবে, দিয়ে মরে যাবে, বরফে দেওয়া হয়ে যাবে, তারপর খাবে। আচ্ছা, ওইবার খেতে হয়।
এবারে এই হাওয়াই জালটা তুলবে তো?
হ্যাঁ
তোলো, তুলে আর চান করে ওঠো, ঠান্ডা লেগে যাবে, অনেকক্ষণ থেকে জল ঘাঁটছে সব।
তাহলে
দুজনে তুলে তো হবে না তো নাকি? তাহলে আসবে হবে,
হ্যাঁ ওই মাথা এক মাথা খুলে দিতে হবে।
দিয়ে আর মতো গুলিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ, মাছ শাক ধরা শেষ, এবার রান্নার দিকে যাবো।
তা মামা কি বলছে?
আমরা ছাপোষা মানুষ, মূলো আর ডাল দিয়ে খাবো, তাড়াতাড়ি খাবো, মূলো ভাজার ডাল। তাহলে আমরা কি কাতলা মাছ খাবো? তা কাতলা মাছ কি কিন্তু ফোনে পাঠাবো? আসতে হবে তো, আসতে হবে তো কাতলা মাছ, কাতলা মাছ,
ওখান থেকে টান দিলে উঠবে।
ওই মাথা খুলে দেওয়া হয়নি
কাতলা মাছ আর খাতে গেলে আসতে হবে। তা মূলো ভাজা খাও।
মামা।
হুম, জালের তলায় ইট বেঁধে দিলে ভালো হতো না?
তো মোটামুটি মাছ ধরা শেষ হলো, আর আজকে হবে না হবে না করতে করতে ভালোই মাছ হলো। এখন সেগুলো রান্নাবান্নার দিকে যাব। তো আজকে পর্বটা এখানে শেষ করব, আর বেশি বড় করব না। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।